রাম পুজো হচ্ছে একেবারে দেউলটি যে স্টেশন রয়েছে তারই সংলগ্ন জায়গায়। এই তোমরা এখানে কি করছো? কি করছো সত্যি কথা বলো। বক্সের তারে হাত দিয়েছো? এই নাম বলো, নাম বলো।
সৌমজি।
কি তুমি কিসে পড়ো?
সৌমজি। টেলিভিশনে।
টিভিতে? টিভিতে পড়ে, টেলিভিশনে? এই তুমি শুটিং করো? আগের বছর কি বক্স এসেছিল এখানটায়?
আগের বারে পাওয়ার।
পাওয়ার। প্রতি বছর পাওয়ার আসে?
না, এই 2 বছর হচ্ছে এটা নিয়ে।
আচ্ছা, তোমার কোন বক্স ভালো লাগে পাওয়ার বাদে?
পাওয়ার বাজে DJ সার্জেন।
DJ সার্জেন ভালো লাগে?
হ্যাঁ।
DJ সার্জেন আর পাওয়ার যদি কম্পিটিশান হয় কে জিতবে? পাওয়ার জিতে যাবে। আর তুমি?
পাওয়ার।
আরে বাপ। তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো অনেক দিন পর শীতের মরশুমে চলে এসেছি দেউলটি। বাগনানে দুটো স্টেশন পরেই দেউলটি, এটা কিন্তু হাওড়া জেলার মধ্যে পড়ে। তো সেখানে কেন এসেছি? সেখানে এসেছি রামপূজা উপলক্ষে। এখানে আনন্দ দিতে চলে এসেছে পাওয়ার মিউজিক, তার dj setup etcetera, plus এখানকার অনুষ্ঠানটাকে উপভোগ করতে এবং আমার চোখের সামনে আমি যা কিছু দেখব সেটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো শুরু করা যাক। রামপুজো হচ্ছে একেবারে দেউলটি যে স্টেশন রয়েছে তারই সংলগ্ন জায়গায়। তো সেখান থেকে প্রায় 3 মিনিট মতো হেঁটে এসেছি। হেঁটে এই মাঠটায় উপস্থিত হয়েছি। মাঠটায় কি চক কমলা তরুণ নাট্য সমাজ এর মাঠ, আর এখানে একটা মন্দিরও রয়েছে, সেখানেই ফিটিং করা হয়েছে পাওয়ার মিউজিকের বক্স, 10 পিস বক্স। আর মন্দিরটা কি মন্দির আমি বুঝতে পারছি না, মন্দিরটা বন্ধ রয়েছে, গেটও বন্ধ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে লাইট ফাইট dj টিজে সাজানো হয়েছে, রাতভর আনন্দ করবে দেউলটির গ্রামবাসীবৃন্দ। এই তোমরা এখানে কি করছো? কি করছো সত্যি কথা বলো। বক্সের তারে হাত দিয়েছো? এই নাম বলো, নাম বলো।
সৌমজি।
কি তুমি কিসে পড়ো?
সৌমজি। টেলিভিশনে।
টিভিতে? টিভিতে পড়ে, টেলিভিশনে? এই তুমি শুটিং করো? তো পাওয়ার মিউজিক 6খানা টপ রয়েছে, 4খানা বেস রয়েছে, আর এখানে লং অ্যাম্পলিফায়ার সেট আপ, যেটা কিন্তু অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, আজকে নতুন করে দেখাচ্ছি না যেহেতু ঢাকা দেওয়া রয়েছে। তো মাঠে ভর্তি হয়ে যায় রাত্রে, মাঠ ভর্তি হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে কারা কারা নাচতে আসে? শুধু দেউলটির ছেলেরা আসে, দূর থেকেও আসে?
না, অনেক লোক, অনেক লোকেরা আসে, অনেক লোকেরা আসে।
আগের বছর কি বক্স এসেছিল এখানটায়?
আগের বারে পাওয়ার।
পাওয়ার। প্রতি বছর পাওয়ার আসে?
না, এই 2 বছর হচ্ছে এটা নিয়ে।
আচ্ছা, তোমার কোন বক্স ভালো লাগে পাওয়ার বাদে?
পাওয়ার বাজে DJ সার্জেন।
DJ সার্জেন ভালো লাগে?
হ্যাঁ।
DJ সার্জেন আর পাওয়ার যদি কম্পিটিশান হয় কে জিতবে? পাওয়ার জিতে যাবে। আর তুমি?
পাওয়ার।
আরে বাপরে।
এটা তোমাদেরকে বললাম দেখাবো, বাট মন্দিরটা এখন বন্ধ, ঠিক আছে? কিসের মন্দির বুঝতে পারছি না। তো পুরোপুরি ফাঁকা একটা এরিয়া, এরিয়ার মধ্যে কিন্তু পুজো অনুষ্ঠান সব কিছুই হচ্ছে। আর একটু পরেই শুরু হবে সাউন্ড চেক। তো একেবারে কিন্তু মোড়েই রয়েছি, মানে দেউলটি স্টেশন এইদিকে, আর স্টেশন থেকে একদম এই দিক মানে 2 মিনিট জাস্ট হেঁটেছি। এই ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাম, এটা লক্ষ্মণ, এটা শ্রী হনুমান, আর এটা হচ্ছে সীতা। তো খুব সুন্দর লাগছে, পুজো দেখতে পাচ্ছ হয়ে গেছে, সুতো কেটে দিয়েছে, আজকে কিন্তু বিসর্জন হবে। তো জাস্ট অপূর্ব রূপে সেজে উঠেছে। আর কদিন ধরে এখানে কিন্তু অনুষ্ঠান বিভিন্ন রকমের হয়েছে, আর আজকে কিন্তু সেই অনুষ্ঠানের শেষ দিন, যেটা উপলক্ষে কিন্তু আনন্দ দিতে এসছে পাওয়ার মিউজিক। তো এটুকুই বলবো, জয় শ্রীরাম, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে নিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।